আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত মোহতারাম হাজরিন, রিজিক বৃদ্ধির প্রথম একটি আমল আমরা বলবো ইনশাআল্লাহ। সূরা কোরআনের কালিমের মধ্যে এমন একটি সূরা রয়েছে, যে সূরার আয়াতটি যদি আপনি পাঠ করেন, আল্লাহ রব্বুল আলামিন আপনার সমস্ত রিজিকের অভাব অনটন দূর করে দিবেন, রিজিকের মধ্যে বরকত নাজিল করবেন, রিজিকের সমস্ত সচ্ছলতা দান করবেন। আপনার টাকা পয়সা, ধন দৌলত, ধন দৌলত, ধন সম্পদ যা কিছু আছে সকল কিছুর মধ্যে আল্লাহ রব্বুল আলামিন বরকত নাজিল করবেন, সকল কিছুর মধ্যে আল্লাহ রব্বুল আলামিন রহমত নাজিল করবেন। চতুর্দিক দিয়ে আপনার এই সমস্ত জিনিসগুলো শুধু বৃদ্ধি পেতে থাকবে, আপনি শুধু দেখতে থাকবেন। সেজন্যই মেরে মোহতারাম হাজিরিন, এই আমলটা আমাদেরকে করতে হবে। সেই আমলটা হচ্ছে সূরা শুরার মধ্যে এমন একটি আমল রয়েছে, যে আমলটা নামাজ শেষ করার পর এই আয়াতটি বেশি বেশি পাঠ করলে রিজিক বৃদ্ধি পাবে ইনশাআল্লাহ। মেরে মোহতারাম হাজরিন, বর্তমান যে জামানা রয়েছে এই জামানার মধ্যে মানুষ টিকে থাকা খুব একটা কষ্টকর, অনেক বড় একটা বিষয়। মেরে মোহতারাম হাজরিন, যারা মধ্যবিত্ত রয়েছে তাদের উপরে সবচাইতে বেশি চাপটা পড়ছে। মেরে মোহতারাম হাজরিন, তারা কারোর কাছে চাইতেও পারে না, কারোর কাছে ছোট হতেও পারে না, নিজেও কিছু করতে পারতেছে না। সেই জন্য মেরে মোহতারাম হাজরিন, আমরা এই আমলটা করব। এই আমলটা করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন স্বয়ং আমাদেরকে সাহায্য করবেন। আল্লাহ রাব্বুল আলামিন নিজে আমাদেরকে সমস্ত কিছু দিয়ে সাহায্য করবেন ইনশাআল্লাহ। মেরে মোহতারাম হাজরিন, আমরা এমন একটা কাল গিয়েছে কিছু বছর আগ পর্যন্ত, যে সেই সময় পাঁচশো টাকার বাজার করলে আমাদের পুরা সপ্তাহ, এক দিন বাজার করলে পাঁচশো টাকার পুরা সপ্তাহ চলে যেত। কিন্তু মেরা মোহতারাম হাজরিন, এখনকার সময়ে যদি কেউ এক হাজার টাকার নিয়েও বাজারে যায়, তারপরে দেখা যায় যে এই এক হাজার টাকা দিয়ে এই একটা আনলে আরেকটা আনা যায় না, একটা জিনিস কিনলে আরেকটা জিনিস কেনা যায় না। তো দেশ আমাদের কোন অবস্থায় চলতেছে, কোন জায়গায় যাচ্ছে, কোন দিকে যাচ্ছে, সেই জন্য মেরা মোহতারাম হাজরিন, আল্লাহ রব্বুল আলামিন হয়তোবা আমাদের এত এত গুনাহ বেড়ে দিয়েছেন। এক হাদিসের মধ্যে রয়েছে যে কখনো কখনো আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এমনও করবেন যে আমাদের গুনাহের কারণে, আমাদের আমাদের গুনাহের প্রায়শ্চিত্তের কারণে মেরে মোহতারাম হাজরিন, আল্লাহ রব্বুল আলামিন কখনো কখনো আমাদেরকে দুশ্মনী রাজা, স্বৈরাচারী রাজা আমাদেরকে দিয়ে আমাদের এই গুনাহের ফল ভোগ করাবেন। দেশে সমস্ত কিছু আযাব হতে থাকবে, যেটা মুসলমানদের জন্য কিংবা পুরা বিশ্ব, পুরা দেশের জন্য একটা অমানবিক একটা বিষয় হয়ে দাঁড়াবে। মানে মোহতারাম হাজিন, কষ্টকর হয়ে দাঁড়াবে। তারা কিছু কিনতে পারবে না, কিছু খাইতে পারবে না, সকল কিছু নিয়েই তাদের টেনশন হবে, যেমন কি আমাদের এই সময়ে হচ্ছে। সেই জন্য মেরে মোহতারাম হাজরিন, আল্লাহ তাআলার কাছে তওবা করে আমরা যদি এই আমলটা করি, নিজেকে নিজে গুনাহগার মনে করে এই আমলটা করি এবং কি আল্লাহ তাআলার কাছে মাফ চেয়ে সমস্ত কিছুর থেকে তওবা করে আল্লাহ রাব্বুল আলামিন যাতে আমাদেরকে মাফ করে দেন এবং কি আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সেই আগের রিজিকের মধ্যে আমাদের রিজিকের মধ্যে ভরপুর নিয়ামত এবং কি কল্যাণ দান করুক, সেই বিষয়টা আমরা সকলেই চাই। সেই জন্য মেরে মোহতারাম হাজরিন এই আমলটা করব। সূরাতু শুআরার মধ্যে এই আমল আয়াতটা রয়েছে। আয়াতটা হচ্ছে আল্লাহু লাতীফুম বিইবাদিহি ইয়ারযুকু মান ইয়াশা ওয়া হুয়া খায়রুল ওয়া হুয়া খায়রুল আজিজ। আমি আবারও বলছি সেই গুরুত্বপূর্ণ আয়াতটা, আয়াতটা হচ্ছে এই যে সকলে বিসমিল্লাহ পড়ে নেবেন তাহলে সবচাইতে ভালো হয়। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু লাতীফুম বিইবাদিহি ইয়ারযুকু মান ইয়াশা ওয়া হুয়াল কবিয়ুল আজিজ। আল্লাহু লাতীফুম বিইবাদিহি ইয়ারযুকু মান ইয়াশা ওয়া হুয়াল কবিয়ুল আজিজ। এটাই হচ্ছে সেই গুরুত্বপূর্ণ আয়াত। তো আশা করি বুঝতে পেরেছেন। এমনই গুরুত্বপূর্ণ আমলগুলো প্রতিনিয়ত আপনাদের খেদমতে তুলে ধরছি, নিজেরা উপকৃত হবেন এবং কি অন্যদেরকে উপকৃত করার জন্য ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিবেন। আর আপনাদের খেদমতে গুরুত্বপূর্ণ বিষয়গুলো প্রতিনিয়ত আমরা দিয়েই যাব আপনাদের খেদমতে, নিজেরা এবং কি অন্যদেরকে উপকৃত করার জন্য আমাদের ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদের দীর্ঘায়ু কামনা করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।